দেখতে পাচ্ছেন যে ৪৭তম বিসিএস পরীক্ষার্থীদের সাথে পুলিশের কিন্তু এই মুহূর্তে একবারে হাতাহাতি হচ্ছে, একবারে পুলিশের মুখোমুখি অবস্থান করছে ৪৭তম বিসিএস পরীক্ষার্থীরা। আজকে তাদের যেই লং মার্চ টু যমুনার উদ্দেশ্য তারা বেরিয়েছে, সেখানে কিন্তু প্রতিমধ্যে তাদেরকে কিন্তু শাহবাগে আটকে দেয় পুলিশ এবং আমরা দেখতে পাচ্ছি সেই দুপুর থেকে কিন্তু তারা কিন্তু এখন পর্যন্ত শাহবাগে অবস্থান করছে। এর মধ্যে কিন্তু দফায় দফায় তাদের সাথে কয়েকবার পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে এবং আবারও সেই পরিপ্রেক্ষিতে এখন কিন্তু তারা আবার যমুনার উদ্দেশ্যে যেতে চাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু তাদেরকে কিন্তু পথ আটকে ধরে রাখছে। দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু জল কামানো নিয়ে এসেছে। পরিস্থিতি বুঝে কিন্তু তারা এর ব্যবহার করবে। এর আগেও আমরা দেখেছি কিছুক্ষণ আগে পুলিশ কিন্তু তাদেরকে টিয়ার সেল এবং জল কামান ব্যবহার করতে দেখেছি। এখন কিন্তু আবারও কিন্তু তারা কিন্তু এসে পুলিশের মুখোমুখি অবস্থান করতে দেখতে পাচ্ছেন। তাদের যে যমুনার উদ্দেশ্যে আজকে পদযাত্রা, সেই পদযাত্রাকে কিন্তু পুলিশ শাহবাগে রুখে দিলে কিন্তু তারা এখানেই যে তাদের অবস্থান কর্মসূচি কিন্তু পালন করতে থাকে এবং এখান থেকে তারা কিন্তু বারবার চেষ্টা করছে যে তাদের যমুনার উদ্দেশ্যে যাওয়ার জন্য, কিন্তু বারবারই কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে একই জায়গায় কিন্তু প্রতিহত করছে। দেখতে পাচ্ছেন সরাসরি। সবাই কিন্তু হাতে হাত ধরে এখন কিন্তু পুলিশকে মোকাবিলা করার জন্য সামনে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।